নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, এই ভিডিওটার মাধ্যমে হর্ষবর্ধনের যুগ, পাল বংশ, সেন বংশ এবং চোল বংশ আলোচনা করবো। এই পার্টগুলোতে পরীক্ষার প্রচুর প্রশ্ন আসে, তাই পুরো ভিডিওটা ভালো করে দেখে নাও। আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো, যাতে পরীক্ষায় তোমাদের এই পার্টগুলো থেকে কোনো প্রশ্ন না আটকায়। প্রথম আলোচনা করবো দেখো হর্ষবর্ধনের যুগ। হর্ষবর্ধনের যুগের সময়কাল ছিল 606 খ্রিস্টাব্দ থেকে 647 খ্রিস্টাব্দ। রাজবংশ ছিল কি পুষ্যভূত বংশ। রাজধানী ছিল প্রথমে থানেশ্বর, যেটা হরিয়ানাতে রয়েছে, এবং পরবর্তীতে কনৌজ করা হয়, সেটা হচ্ছে উত্তরপ্রদেশে রয়েছে। রাজা কে ছিল? হর্ষবর্ধন। প্রথমে হর্ষবর্ধন শৈব ধর্ম গ্রহণ করেন, পরে বৌদ্ধ ধর্ম অনুরক্ত হয়েছিলেন। চীনা ভ্রমণকারী কে ছিলেন? হিউয়েনসাং। অর্থাৎ হর্ষবর্ধনের সময় কে ভারতে এসেছিলেন? হিউয়েনসাং ভারতে এসেছিলেন। আচ্ছা, হর্ষবর্ধনের বিশেষ কাজ কী কী ছিল? কনৌজ, প্রয়াগে বিশাল ধর্মসভার আয়োজন, নাগানন্দ রত্নাবলী প্রিয়দর্শিকা নাটক রচনা করেছিলেন, হর্ষচরিত রচনা করেন তার সভাকবি বাণভট্ট, চালুক্য রাজা দ্বিতীয় পুলকেশীর সঙ্গে তার যুদ্ধ হয়েছিল। সময়কাল ছিল কি প্রাচীন ভারতের শেষ রাজা হিসাবে খ্যাত ছিলেন, আর অঞ্চল ছিল কি তার উত্তর ভারত। ক্লিয়ার? হর্ষবর্ধনের যুগ গেল। এবার পাল বংশ দেখো। পাল বংশের সময়সীমা হচ্ছে অষ্টম শতাব্দী থেকে 12তম শতাব্দী পর্যন্ত ছিল পাল বংশের সময়কাল। প্রথম রাজা ছিল গোপাল, জননির্বাচিত রাজা ছিলেন তিনি। আর প্রধান রাজা ছিলেন কি ধর্মপাল, দেবপাল, রামপাল। আর ধর্ম ছিল কি বৌদ্ধ ধর্ম, মহাযান শাখা। ওকে, এবার দেখো রাজধানী ছিল কি, প্রথমে ছিল রাজধানী মুর্শিদাবাদ অঞ্চলে, পরে পাটলিপুত্রে করা হয় তাকে। বিশেষ অবদান কি? বৌদ্ধ শিক্ষা ও সংস্কৃতির বিস্তার হয়েছিল, বিক্রমশিলা ও নালন্দা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন হয়েছিল, কৈবর্ত বিদ্রোহ হয়েছিল দ্বিতীয় মহিপালের সময়। এটা কিন্তু পরীক্ষায় প্রচুর প্রশ্ন আসে, কৈবর্ত বিদ্রোহ কার সময় হয়েছে? দ্বিতীয় মহিপালের সময় কৈবর্ত বিদ্রোহ হয়েছিল। এবার দেখো অঞ্চল কি বাংলা, বিহার, আর যুগ কি ছিল প্রারম্ভিক মধ্যযুগ। এবার সেন বংশ দেখবো। সেন বংশ দেখো, সেন বংশ সময়কাল ছিল 11 শতাব্দী থেকে 12তম শতাব্দী। এবার প্রতিষ্ঠাতা কে ছিলেন? সেন বংশ প্রতিষ্ঠাতা সামন্ত সেন। প্রধান রাজা কে ছিলেন? বল্লাল সেন, লক্ষণ সেন। ধর্ম কি ছিল? হিন্দু ধর্ম। রাজধানী ছিল কি নবদ্বীপ। আর বিশেষ অবদান কি কি রয়েছে দেখো, বল্লাল সেন কৌলিন্য প্রথা চালু করেছিলেন, কবি জয়দেব রচনা করেছিলেন গীত গোবিন্দ। শেষ রাজা লক্ষণ সেনের সময় বখতিয়ার খলজি বাংলা আক্রমণ করেন, সেটা 1204 খ্রিস্টাব্দে। অঞ্চল ছিল কি বাংলা, আর যুগ ছিল কি এটা মধ্যযুগের সূচনা হয়েছিল এই সময়। ওকে, এবার দেখবো চোল বংশ। চোল বংশের সময়কাল হচ্ছে নবম শতাব্দী থেকে 13তম শতাব্দী। আচ্ছা, প্রতিষ্ঠাতা কে ছিল? বিজয়ালয় চোল ছিলেন। প্রধান রাজারা ছিলেন কি রাজা রাজা চোল, তোমার হচ্ছে কি রাজা চোল ওয়ান, রাজেন্দ্র চোল ওয়ান, কুলোতুঙ্গ ওয়ান, এরা ছিল প্রধান রাজারা। রাজধানী কি ছিল? তাঞ্জাভুর। ধর্ম ছিল কি হিন্দু, শৈব বৈষ্ণব ধর্ম উভয়ই। আর বিশেষ অবদান কি রয়েছে দেখো, বিশেষ অবদান আছে কি দক্ষিণ ভারতের সর্বাধিক শক্তিশালী সাম্রাজ্য রাজরাজ চোল নির্মাণ করেন বৃহদেশ্বরী মন্দির। রাজেন্দ্র চোল বঙ্গদেশ পর্যন্ত আক্রমণ করেন আর শক্তিশালী নৌবাহিনী গঠন করে দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত প্রভাব বিস্তার করেছিল। অঞ্চল ছিল কি দক্ষিণ ভারত, যেটা তামিলনাড়ুতে রয়েছে। আর যুগ কি প্রারম্ভিক মধ্যযুগ, মধ্যযুগ। ঠিক আছে, মোটামুটি যেগুলো ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে বলে দিচ্ছি সেগুলো।
এবার দেখো সময়কালে যদি আমরা টেবিলে আসি, তাহলে দেখো সময়কালটা তোমরা একটা স্ক্রিনশট নিতে পারো, খুব উপকার হবে তোমাদের। দেখো হর্ষবর্ধন জুড়ে পুষ্যভূতি বংশ ছিল, সময়কাল ছিল 606 থেকে 647 খ্রিস্টাব্দে। ধর্ম ছিল কি শৈব ধর্ম, বৌদ্ধ ধর্ম। রাজধানী ছিল কনৌজ, আর প্রধান রাজা ছিল হর্ষবর্ধন, আর উত্তর ভারতের অঞ্চলে রাজত্ব করত। পাল বংশ দেখো অষ্টম থেকে 12তম শতাব্দী, ধর্ম ছিল কি বৌদ্ধ, রাজধানী ছিল পাটলিপুত্র, প্রধান রাজা ছিল গোপাল ধর্মপাল, বাংলা বিহারে রাজত্ব করেছে। সেন বংশ দেখো 11 থেকে 12 শতাব্দী, আচ্ছা ধর্ম ছিল কি হিন্দু, রাজধানী ছিল নবদ্বীপ, প্রধান রাজা ছিল বল্লাল সেন, লক্ষণ সেন, আর বাংলা অঞ্চলে রাজত্ব করেছে। আর চোল বংশ দেখো নবম থেকে 13তম শতাব্দী, ধর্ম ছিল হিন্দু, রাজধানী ছিল তাঞ্জাভুর। আর দেখো রাজা চোল আর রাজেন্দ্র চোল এরা ছিল হচ্ছে প্রধান রাজা, আর দক্ষিণ ভারতে এরা সাম্রাজ্য বিস্তার করেছিল। আচ্ছা এবার দেখো, এবার আমরা এমসিকিউ আসছি। দেখো থানেশ্বর পুষ্যভূতি বংশে জন্মগ্রহণ করেছিলেন কে? সেটা হচ্ছে হর্ষবর্ধন। হর্ষবর্ধন ছিল পুষ্যভূতি বংশের রাজা, তার জন্ম হচ্ছে থানেশ্বরে। পরবর্তী কোশ্চেন দেখো, হর্ষবর্ধনের পিতা কে ছিলেন? হর্ষবর্ধনের পিতা ছিলেন প্রভাকর বর্ধন। হর্ষবর্ধনের পিতা ছিলেন প্রভাকর বর্ধন ও মাতা ছিলেন কি যশোমতী। পরবর্তী কোশ্চেন দেখো, কোন চীনা পরিব্রাজক হর্ষবর্ধন রাজত্বকালে ভারতে এসেছিলেন? হিউয়েন সাং চীনা পরিব্রাজক হর্ষবর্ধন রাজত্বকালে এসেছিলেন। হিউয়েন সাং হর্ষবর্ধনের সময় ভারত ভ্রমণে এসেছিলেন, সেটা 630 খ্রিস্টাব্দে। এবার পরবর্তী 4 নম্বর কোশ্চেন দেখো, হর্ষবর্ধন প্রথম জীবনে ছিলেন কি? প্রথম জীবনে শৈব ধর্ম নিয়েছিলেন। প্রথম জীবনে তিনি শৈব ছিলেন, পরে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, হর্ষচরিত ও কাদম্বরী গ্রন্থের রচয়িতাকে? বাণভট্ট। তাহলে খেয়াল রাখবে, হর্ষচরিত আর কাদম্বরী গ্রন্থের রচয়িতাকে বাণভট্ট। বাণভট্ট ছিলেন হর্ষবর্ধনের সভাকবি ও হর্ষচরিত ও কাদম্বরীর রচয়িতা। পরবর্তী কোশ্চেন দেখো, হর্ষবর্ধন রচিত নাটক নয় কোনটি? সেটা হচ্ছে মেঘদূত। অপশনে যেটা পরীক্ষা খুব আসে, খেয়াল রাখবে, হর্ষবর্ধন রচিত নাটক নয় কোনটি? মেঘদূত। বাকিগুলো প্রিয়দর্শিকা, রত্নাবলী, নাগানন্দ, এগুলো হর্ষবর্ধন রচিত করেছিলেন। মেঘদূত কালিদাসের লেখা, বাকি তিনটি হর্ষবর্ধনের লেখা। পরবর্তী কোশ্চেন দেখো, হর্ষবর্ধন রাজধানী কোথায় স্থানান্তর করেছিলেন? কনৌজে। কনৌজে স্থানান্তর করেছেন তিনি, রাজধানী থানেশ্বর থেকে কনৌজে স্থানান্তর করেছে। এগুলো কিন্তু আলোচনা করেছি আমি আগেই। এবার দেখো, হর্ষবর্ধনকে প্রতিহত করেছিলেন কে? হর্ষবর্ধনকে প্রতিহত করেছিলেন দ্বিতীয় পুলকেশী। দক্ষিণ ভারতের চালুক্যরা দ্বিতীয় পুলকেশী নর্মদা নদীর তীরে হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, হর্ষবর্ধন রাজস্বকে কয় ভাগে ভাগ করেছিলেন? হর্ষবর্ধন রাজস্বকে 4 ভাগে ভাগ করেছিলেন। হিউয়েনসাং অনুযায়ী এক ভাগ ছিল রাজার জন্য, এক ভাগ ছিল পণ্ডিতদের জন্য এবং এক ভাগ ছিল কর্মচারীদের জন্য এবং এক ভাগ ছিল ধর্মীয় কাজের জন্য। এইভাবে তিনি হর্ষবর্ধন 4 ভাগে তিনি তার রাজস্বকে ভাগ করেছিলেন। এবার দেখো, হর্ষবর্ধন কোন ধর্মের প্রতি অনুরাগী ছিলেন? হর্ষবর্ধন বৌদ্ধ ধর্মের প্রতি অনুরাগী ছিলেন। শেষ জীবন তিনি বৌদ্ধ গ্রহণ করেন এবং কনৌজে বৌদ্ধ সম্মেলনের আয়োজন করেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, উত্তর ভারতের সার্বভৌম রাজধানী হিসাবে কোন শহর পরিচিত ছিল হর্ষবর্ধনের কাছে? কনৌজ ছিল পরিচিত। ব্যাখ্যা কি? হর্ষবর্ধনের সময় কনৌজ উত্তর ভারতের প্রধান রাজধানী ছিল।
এবার দেখো পরবর্তী কোশ্চেন দেখো, শিলাদিত্য উপাধিটি কার? শিলাদিত্য উপাধিটি হচ্ছে হর্ষবর্ধনের। এই কোশ্চেনটা পরীক্ষা বারবার আসে, খেয়াল রাখবে। হর্ষবর্ধনের উপাধি ছিল শিলাদিত্য। পরবর্তী কোশ্চেন দেখো, হর্ষবর্ধন রচিত একটি গ্রন্থ কি? সেটা হচ্ছে নাগানন্দ। নাগানন্দ হর্ষবর্ধন রচিত একটি নাটক। পরবর্তী কোশ্চেন দেখো, স্কন্দগুপ্তের মৃত্যুর পর কে ভারত আক্রমণ করেন? স্কন্দ মৃত্যুর পর তোরম্যান ভারত আক্রমণ করেছিলেন। গুপ্ত যুগের পর হুন নেতা তোরম্যান এই ভারত আক্রমণ করেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, হর্ষবর্ধনকে পরাজিত করেন কোন রাজা? হর্ষবর্ধনকে পরাজিত করেন হচ্ছে দ্বিতীয় পুলকেশী। চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশী নর্মদা নদীর যুদ্ধে হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, হর্ষবর্ধন কোন বংশের রাজা ছিল? হর্ষবর্ধন পুষ্যভূতি বংশের রাজা ছিলেন। তিনি পুষ্যভূতি বংশের রাজা ছিলেন এবং থানেশ্বর জন্মগ্রহণ করেছিলেন। দেখো পরবর্তী কোশ্চেন দেখো, হিউয়েনসাং এর ভ্রমণ বৃত্তান্ত গ্রন্থের নাম কি? সেটা হচ্ছে সিউকি। হিউয়েনসাং এর ভারত ভ্রমণ বৃত্তান্তের নাম হচ্ছে কি? সিউকি। সেটা কে লিখেছিলেন? সেটা হচ্ছে হিউয়েনসাং লিখেছিলেন। এই কোশ্চেন কিন্তু পরীক্ষায় বারবার আসে যে সিউকি গ্রন্থের লেখককে? হিউয়েনসাং। পরবর্তী কোশ্চেন দেখো, পুষ্যভূতি রাজাদের রাজধানী কোথায় ছিল? সেটা হচ্ছে কনৌজ ছিল। পুষ্যভূতি রাজাদের রাজধানী ছিল কনৌজ। ওকে, এবার দেখো পরবর্তী কোশ্চেন দেখো, বাংলার পাল বংশের প্রথম রাজাকে? বাংলার পাল বংশের প্রথম রাজা হচ্ছে গোপাল। নির্বাচিত রাজা গোপালই ছিলেন পাল বংশের প্রতিষ্ঠাতা। এবার দেখো, সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সেন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সামন্ত সেন। সামন্ত সেন ছিলেন বাংলার সেন বংশের প্রতিষ্ঠাতা। পরবর্তী কোশ্চেন দেখো, সেন বংশের শেষ রাজা কে ছিলেন? সেন বংশের শেষ রাজা ছিলেন লক্ষণ সেন। লক্ষণ সেনের সময় বখতিয়ার খলজি ভারত আক্রমণ করেছিলেন এবং তিনি ছিলেন সেন বংশের শেষ রাজা। পরবর্তী কোশ্চেন দেখো, গীতগোবিন্দ গ্রন্থের রচয়িতাকে? গীতগোবিন্দ গ্রন্থের রচয়িতা জয়দেব। বিখ্যাত কাব্য গীতগোবিন্দ রচনা করেছিলেন কবি জয়দেব। পরবর্তী কোশ্চেন দেখো, লক্ষণ সেনের রাজত্বকালে বাংলা আক্রমণ করেন কে? সেই সময় বাংলা আক্রমণ করেছিলেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। অর্থাৎ 1204 খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি এই বাংলা আক্রমণ করেছিল। তার লক্ষণ সেনের সময় রাজত্বের বাংলা আক্রমণ করেছিলেন কে? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। পরবর্তী কোশ্চেন দেখো, বিক্রমাঙ্কদেব চরিত এর রচয়িতাকে? এর রচয়িতা হচ্ছে বিলহন। এটাও কিন্তু পরীক্ষায় খুব আসে, খেয়াল রাখবে। বিক্রমাঙ্কদেব চরিতের রচয়িতাকে? বিলহন। পরবর্তী কোশ্চেন দেখো, মিথঙ্করা আইন গ্রন্থের রচয়িতাকে? এই মিথঙ্করা আইন গ্রন্থের রচয়িতা হচ্ছে বিজ্ঞানেশ্বর। ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। বিজ্ঞানেশ্বর হিন্দু আইনের মিতঙ্করা গ্রন্থ রচনা করেছিলেন। এটাও কিন্তু পরীক্ষায় আসে, মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো খেয়াল রাখবে। এবার পরবর্তী কোশ্চেন দেখো, কৈবর্ত বিদ্রোহের নেতা কে ছিল? কৈবর্ত বিদ্রোহের নেতা ছিল হচ্ছে দিব্য বা দিব্যক। এটা পরীক্ষা খুব আসে। দ্বিতীয় মহিপালের সময় দিব্য বা দিব্যকের নেতৃত্বে কৈবর্ত বিদ্রোহ ঘটেছিল। পরবর্তী কোশ্চেন দেখো, সন্ধ্যাকার নন্দী কে ছিলেন? সন্ধ্যাকার নন্দী ছিলেন হচ্ছে কে ছিলেন? রামপালের সভাকবি ছিলেন। তাহলে রামপালের সভাকবির নাম কি? সন্ধ্যাকার নন্দী, খেয়াল রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো, পল্লব বংশের শেষ রাজা কে ছিল? পল্লব বংশের শেষ রাজা ছিল অপরাজিতা বর্মন। তাহলে খেয়াল রাখবে, পল্লব বংশের রাজা কে? অপরাজিতা বর্মন। এবার দেখো, চোল বংশের মধ্যে শ্রেষ্ঠ কে ছিলেন? এটা হচ্ছে প্রথম রাজেন্দ্র চোল ছিলেন চোল রাজাদের মধ্যে শ্রেষ্ঠ।
রাজেন্দ্র চোল প্রথম রাজেন্দ্র চোল চোল বংশের সাম্রাজ্য সর্বোচ্চ শিখরে পৌঁছে দেন। পরবর্তী কোশ্চেন দেখো, কোন পল্লব রাজার সময় মহাবলীপুরমের রথ মন্দির নির্মিত হয়েছিল? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, পরীক্ষায় আসে, খেয়াল রাখবে। প্রথম নরসিংহ বর্মনের সময় এই মহাবলীপুরমের রথ মন্দিরগুলো নির্মিত হয়েছিল। এবার দেখো পরবর্তী কোশ্চেন, কোন চোল বংশের শেষ শক্তিশালী রাজা কে ছিল? কুলোতুঙ্গ। তাহলে খেয়াল রাখবে চোল বংশের শেষ শক্তিশালী রাজা কে ছিল? কুলোতুঙ্গ। প্রথম কুলোতুঙ্গ ছিল চোল বংশের শেষ শক্তিশালী রাজা। এবং আজকে নিয়ে শেষ প্রশ্ন দেখো, কৌলিন্য প্রথার প্রবর্তন করেছিলেন কি? এটাও ইম্পর্টেন্ট কোশ্চেন, খেয়াল রাখবে। বল্লাল সেন কৌলিন্য প্রথার প্রবর্তন করেছিলেন। বল্লাল সেন কৌলিন্য প্রথা চালু করেন সমাজে ব্রাহ্মণ শ্রেণীর মর্যাদা স্থাপনের জন্য। তোমার সব 32টা কোশ্চেন আলোচনা করলাম এবং এক্সট্রা অনেক কিছু তোমাদের ডেসক্রিপটিভ আলোচনা করেছি। আশা করি ভিডিও তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, ফ্রেন্ডের কাছে শেয়ার করো। ভিডিও এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।